এবার PoK-তে প্রকাশ্যে ঘুরছেন মাসুদ আজহার, জৈশ প্রধানকে নিয়ে ইসলামাবাদের মিথ্যাচারের পর্দাফাঁস। মাসুদ আজহার আফগানিস্তানের বলেই দাবি করেছে পাকিস্তান। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, PoK-তে প্রকাশ্যে দেখা যাচ্ছে ইসলামাবাদের দুঃখিত জৈশের প্রধানকে, কি জানতে পারছো?
যে মাসুদ আজহার, লস্কর জৈশ মোহাম্মদের প্রধান মাসুদ আজহারকে পাকিস্তানের একটি পর্যটন কেন্দ্রে ঘুরে বেড়াতে দেখা গেছে, আর তারপরেই বিতর্ক শুরু হয়েছে। কারণ কিছুদিন আগেই অপারেশন সিন্দুরের পরে পাকিস্তানের প্রাক্তন বিদেশ মন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সহ একাধিক নেতা দাবি করেছিল যে মাসুদ আজহার পাকিস্তানে নেই, সে আফগানিস্তানে আশ্রয় নিয়েছে। কিন্তু সম্প্রতি একটি চিত্র সামনে এসেছে যেটা দেখা যাচ্ছে যে মাসুদ আজহার বাহাওয়ালপুর, যেখানে জৈশ এ মোহাম্মদের সদর দপ্তর, সেখান থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে একটি নির্জন স্থানে ঘুরে বেড়াচ্ছে। মূলত সেটি পর্যটন কেন্দ্র হলেও পাক অধিকৃত কাশ্মীরের এই অংশটায় খুব একটা মানুষ যায় না। সেখানে কিছু মাদ্রাসা, মসজিদ এবং ট্রেনিং ক্যাম্প রয়েছে, যেখানে মূলত জঙ্গিদের ট্রেনিং দেওয়া হয় বলেই অভিযোগ। আর সেইখানেই মাসুদ আজহার ঘুরছে। আর এইটা প্রকাশ্যে আসার পরেই পাকিস্তানের যে মিথ্যাচার সেটা আবার পর্দা ফাঁস হয়ে গেছে। কারণ যেভাবে দাবি করা হচ্ছিল যে মাসুদ আজহার আফগানিস্তানে রয়েছে, পাকিস্তানে নেই, এবং যদি পাকিস্তানে ভারত তাদের সন্ধান পায় তাহলে আহ পাকিস্তানের মাটিতে তাকে খুঁজে বার করা হবে বলে সরকারের তরফ থেকে দাবি করা হয়েছিল, কিন্তু সেটা যে সত্যি নয়। পাকিস্তান যে এখনো মাসুদ আজহারকে আশ্রয় দিয়ে তাকে সমর্থন জুগিয়ে যাচ্ছে, এই ছবিটা তার প্রমাণ। আর দেখা যাচ্ছে সন্দেহ জাগছে যে নতুন করে কোনো জঙ্গি হানার পরিকল্পনা করছে কিনা, সেটা নিয়ে একটা সন্দেহ জাগছে। যদিও এই ছবি প্রকাশ্যে আসার পরেই নয়াদিল্লি পুরোপুরি সতর্ক রয়েছে এবং সীমান্ত এলাকাতেও নজরদারি বাড়ানো হয়েছে। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ সীমান্ত এলাকাতে কিন্তু নজরদারি বাড়ানো হচ্ছে। জৈশ প্রধানকে নিয়ে ইসলামাবাদের মিথ্যাচার এর পর্দা কিন্তু ফাঁস হয়ে গেছে। মাসুদ আজহার, সেই মাসুদ আজহার আফগানিস্তানে বলেই একদিকে যখন দাবি করছে পাকিস্তান, ঠিক পরক্ষণে PoK-তে প্রকাশ্যে ঘুরছে মাসুদ আজহার, এমনটাও কিন্তু উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।